রীতি, তোর ঝাঁট দেওয়া হয়ে গেলে আমাকে এক গ্লাস পানি দে। বাপ রোহিত।
হ্যাঁ মা, বলো।
আয় বাপ, এখানে একটু বস।
মা, কিছু বলবে নাকি?
হ্যাঁ রে বাপ।
এই নাও মা পানি।
দে পানিটা আমায় দে। এই নাও মা, পানিটা খাও।
বাপ রোহিত, আমি একটা মা হয়ে কোথায় তোদের খাইয়ে দেব? কি ভাগ্য আমার, তুই আমাকে খাইয়ে দিচ্ছিস।
মা, তুমি এমন কথা বলো না, আজ যদি আমি অন্ধ হতাম।
চুপ কর বাবা, এমন কথা বলিস না, অন্ধকার জগৎ খুব কষ্টের।
মা, তুমি আবার দেখতে পাবে, আমি তোমাকে বড় ডাক্তার দেখাবো।
আমাকে আর কোথাও নিয়ে যেতে হবে না, তুই একটা বিয়ে কর।
না মা, এখন আমি বিয়ে করব না, আগে আমার ছোট বোন রীতিটা বড় হোক, তারপরে আমি বিয়ে করব।
হ্যাঁ বাবা, তুই আর রীতিই তো আমার জীবনে আছিস, না হলে আমার অন্ধকার জগৎটা কবেই শেষ হয়ে যেত।
মা, এখন আমি আসি, নাহলে গ্যারেজের মালিক আমাকে গ্যারেজ থেকে বের করে দেবে। রীতি, ওই রীতি, এখানে আয়।
হ্যাঁ দাদা বলো।
মায়ের খেয়াল রাখিস। আসি মা।
রোহিত, তুই একবার একটা গাড়ি আছে নিয়ে আয় তো।
হ্যাঁ দাদা, আমি আনছি।
সুইটি, তাহলে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, কালকে আবার দেখা হবে।
এই, তোমরা শুনতে পাচ্ছ না আমি কখন থেকে হরেন দিচ্ছি? রাস্তাটা কি তোমার বাপ কেলের?
এই মুখ সামলে কথা বলো, বাপটা একদম তুলবে না।
তুলবো না তো কি করব? তোমাদের কানে আওয়াজ যাচ্ছে না হরেনের?
কেন, এত রাস্তা আছে, আমাদের ওপর দিয়ে যেতে হবে?
তোমরা তো রাস্তার বীজখানেই দাঁড়িয়ে আছো, প্রয়োজন পড়লে তোমাদের ওপর দিয়ে যেতে হবে।
দেখো, আমাদের মুখের উপরে কথা বলবে না, আমরা তোমার কি করতে পারি দেখিয়ে দেব।
হুম, আমার বাপকে চেনো তুমি?
হ্যাঁ, হবে হয়তো কোনো সস্তা বাজারের ফুটো মুস্তান।
সরবো না মানে সরবো না, তোমার কি করার গিয়ে করে নাও। তোমার এত বড় সাহস, তুমি আমার সাইকেলে ধাক্কা মারলে?
শুধু তো ধাক্কা মেরেছি, এবারে না সরলে তোমাদের গায়ের ওপর থেকে চলে যাব।
নেহা, ওকে আমি দেখে নেব, ও জানে না কার সঙ্গে লেগেছে।
কি রে, তোর এত দেরি হলো?
না দাদা, রাস্তায় একটু ঝামেলা হয়েছিল তাই।
তাড়াতাড়ি করে কাজটা ধর, নে তাড়াতাড়ি নে।
আচ্ছা দাদা, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। ভালোবাসা ভালোবাসা বলে কিচ্ছু হয় না, বুঝলি? হ্যাঁ
কি রে, ও মুখ খুললো?
হ্যাঁ দাদা, মুখ খুলবে না মানে?
বল এবার।
হ্যাঁ, আমাকে যতই মারো আমি ওকেই ভালোবাসি আর ওকেই বিয়ে করব।
আরে তোর শ্বশুর তো মারার জন্য টাকা দিয়েছে, বুঝলি? তোকে এখন মরতে হবে।
তোমরা আমাকে যতই মারো, ও শুধু আমার, আর ও আমারই থাকবে। ভালোবাসা অমর, আর অমরই থাকবে। ভালোবাসা জিন্দাবাদ।
এই, মেরে ফেল ওকে।
আমি ভালোবাসাকে ঘৃণা করি, ঘৃণা। ওকে মেরে নর্দমায় ফেলে দে।
বাবা, মা, বাবা, মা, কোথায় তোমরা?
কি রে, তুই স্কুল থেকে এসে এত চিৎকার করছিস কেন? কি রে, কি হয়েছে এবার তো বল।
কি রে মা, তোকে কেউ মেরেছে? মাস্টার মশাই বকেছে? আমাকে বল, তার হাত কেটে দেবো।
তুমি চুপ করো, তোমার মার কাটারি ছাড়া আর কিছু আছে? মেয়েকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছে। মেয়ে তো বড় হয়েছে, এর আবার বিয়ের ব্যবস্থা করো।
বাবা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই।
ঠিক আছে মা, তুই যেটা বলবি সেটাই হবে।
নে মা, হাত মুখটা ধুয়ে আয়, এবার তোকে খেতে দেবো।
কি রে সুইটি, ছেলেটা এখনো আসেনি?
একটু দাঁড়াও আঙ্কেল, এক্ষুনি চলে আসবে।
আরে সুইটি আসছে।
আঙ্কেল আসছে ইডিয়েটটা, ওকে আজকের বেশ করে মারবে।
এই দাঁড়া, তুই নাকি আমার বন্ধুর মেয়েকে ডিস্টার্ব করছিস?
না স্যার, আমি এদের কেন ডিস্টার্ব করতে যাব?
তুমি ডিস্টার্ব করোনি, তুমি আমাদের দুজনকে কালকে জোর করে ধাক্কা মেরে ফেলে দিয়েছো।
মেয়ে দেখলেই হয়। হ্যাঁ হ্যাঁ, শালা পুলিশের ডান্ডা খেয়েছিস?
স্যার আপনি বেকার আমাকে এরকম করছেন, আমি ওদের ডিস্টার্ব করিনি।
এই দেখো, একদম মিথ্যে কথা বলবে না।
কি রে ফাজলামো হচ্ছে? তুই ওর বাবাকে চিনিস? হ্যাঁ ওই, তুই ওর বাবাকে চিনিস? সরি বল ম্যাডামকে, সরি বল।
আমি কোনো অন্যায় করিনি, সরি আমি বলতে পারবো না।
কি রে সুইটি, এর তাহলে কি করা যায়?
না আঙ্কেল থাক, ছেড়ে দাও একে।
এর জন্য তোকে আমি ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি এরকম হয় থানায় নিয়ে গিয়ে পিটাই দেবো।
দেখেছো তো আমার পাওয়ার?
তবে ও যা ভয় পেয়েছে, ও শিক্ষা হয়ে গেছে।
না রে, ওকে এমন করা ঠিক হয়নি।
মানে তুই কি বলছিস?
ঠিক আছে, এরপর কোনো ডিস্টার্ব করলে আমাকে জানাস। চলো তাহলে তোমাদের ছেড়ে দিই।
কিরে সুইটি, দাঁড়িয়ে গেলি, বাড়ি যাবি না? দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়া না, একজন আসবে।
একজন আসবে মানে? তুই কার জন্য অপেক্ষা করছিস?
এই দাঁড়াও, সেদিনের জন্য সরি।
আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি যান।
আমায় দেখে ভয় পাচ্ছ? আরে ভিতুরাম, ভয় পাচ্ছ? আমার তোমাকে ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসি।
আরে তুই কি বলছিস? তোর বাবাকে চিনিস?
রোহিত।
মা, তুমি আমায় কত ভালোবাসো।
কেন রে বাপ এমন কথা বলছিস?
না মা, তাই এমনি।
না, তুই তো এমন কথা জিজ্ঞাসা করিস না, আজ কেন জিজ্ঞাসা করছিস?
সত্যিই বলছি মা, আমি এমনি জিজ্ঞাসা করলাম।
তুই আর রীতি ছাড়া আমার আর কেউ নেই রে বাপ, তোরা দুজনই আমার সব। আর আজকের পর থেকে এমন কথা আর বলবি না।
আরে তুই কি করতে চেয়েছিস? হঠাৎ আমাকে এখানে আনলি? আরে তুই কি করতে চাইছিস? ও বুঝেছি, তোরা কথা বল, আমি আসছি।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
না গো, আমি ভালো নেই।
কেন, তোমার আবার কি হলো?
জানি না, আমার কিছু ভালো লাগে না তোমাকে ছাড়া।
কেন, আমি তো তোমার কাছেই আছি।
আমি তোমার কাছে থাকতে চাই না, আমি তোমার সাথে থাকতে চাই।
তাহলে বলো আমি তোমার জন্য কি করতে পারি?
চলো না আমরা দুজনে পালিয়ে যাই, আমরা বিয়ে করে ফেলি।
এ তুমি কি বলছো, পালিয়ে যাব মানে? আমার বাড়িতে একটা অন্ধ মা আছে, একটা ছোট্ট বোন আছে, এদের ছেড়ে আমি কোথায় যাব?
আমি জানি না রোহিত, আমার বাবা ছেলে দেখছে, আমার বিয়ে দেবে বলে।
ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম, কিন্তু তোমার বাবা তো মস্তান, আমাদের কি মেনে নেবে?
আমি জানি না, আমার তোমাকে চাই মানে চাই।
আচ্ছা, তুমি যেটা বলবে সেটাই হবে।
কি রে, তোদের কথা বলা হলো? তোর বাবা এই মোবাইলে বারবার কল করছে, এবার তো বাড়ি চ।
আমি আসি, তোমার অপেক্ষায় থাকবো।
দোস্ত, আমি ওকে ভালোবেসে ফেলেছি, আর ও আমাকে ছাড়া বাঁচবে না বলছে।
তুই তো জানিস বল, তোর বাড়িতে একটা অন্ধ মা আছে, তুই কি ওনার কথা ভেবেছিস?
আরে তুই তো আমার দোস্ত, তোকে তো ওই জন্যেই জিজ্ঞাসা করছি।
তাহলে তুই এখন কি করতে চাইছিস?
আরে ও এখন আমাকে বিয়ে করতে বলছে, আরে আমি এখন কি করি বল?
তুই চলে যাবি বলছিস? তোর অন্ধ মা আর বোনটাকে কে দেখবে বল?
আরে কিছুদিন পরেই তো আমরা চলে আসব,
সুইটির বাপ কি তোকে ছেড়ে দেবে? জানিস তো ওর বাপ কত বড় মস্তান, তোদের কাউকে ছাড়বে না, সবাইকে শেষ করে দেবে।
এখন কি করব বল? আমি যে বড্ড ভালোবেসে ফেলেছি ওকে।
ঠিক আছে তুই যা, আমি সব সামলে নেবো ওখানে।
তাহলে কালকেরে দেখা হবে।
কি গো, তুমি এভাবে কাঁদছো কেন?
তুমি সত্যিই আমাকে ভালোবাসো?
তুমি কি ভেবেছো আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আজকে পর থেকে আর বলবে না যে আমি তোমাকে ভালোবাসি না, নাহলে কিন্তু আমি সত্যিই মরে যাব।
ঠিক আছে, আজ থেকে আমি আর এরকম ভাবনা চিন্তা করব না।
উম,
এই এই
এই শুনছো?
হ্যাঁ বলো।
আমাদের মেয়েটা এখনো স্কুল থেকে বাড়ি ফেরেনি।
দেখো হয়তো কোনো বন্ধু বান্ধবের সঙ্গে আছে।
মেয়েটা তো এত দেরি কোনোদিনও করেনি, আমার জন্য কেমন কেমন লাগছে।
ভাবি, তোমাকে চিন্তা করতে হবে না, আমি এখনই দেখে আসছি।
আচ্ছা যা তাহলে, মেয়েটা কোথায় গেছে খুঁজে নিয়ে আয়।
সব দোষ তোমার, তুমি মেয়েটাকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছো। জানি না আমার মেয়েটার কি হয়েছে।
এই নেহা দাঁড়া, সুইটি কোথায় রে?
ও তো অনেকক্ষণ আগে বাড়ি চলে গেছে।
অনেকক্ষণ আগে বাড়ি চলে গেছে মানে? ও তো এখনো বাড়ি ফেরেনি।
তাহলে কাকু আমি জানি না ও কোথায় গেছে।
আচ্ছা নেহা, ও কি কাউকে ভালো টালো বাসে নাকি?
ভালোবাসে বলতে কাকু একটা গ্যারেজের ছেলেকে ভালোবাসে।
হ্যাঁ, এ তুই কি বলছিস?
তবে আমার মনে হয় ও বাড়ি ফেরেনি মানে ওই ছেলেটার সঙ্গেই পালিয়ে গেছে।
আচ্ছা, ওরা কোথায় পালিয়ে গেছে আমাকে একটু বলতে পারবি?
কাকু আমি ঠিক বলতে পারবো না, ওর একটা বন্ধু আছে আসপাক, ওকে ধরলেই ঠিক জানতে পারবে।
ঠিক আছে, তুই এখন যা। এটা কি রোহিতের বাড়ি?
কে কে তোমরা?
আমরা যমরাজ। তোর ছেলে কোথায়?
কেন, আমার ছেলে তোমাদের কি করেছে?
তোর ছেলে আমাদের বাড়ির মেয়ে নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এ তোমরা কি বলছো? আমার ছেলে এ কাজ করতে পারে না।
বল তোর ছেলে কোথায়? ওকে আজ মেরে টুকরো টুকরো করে কেটে ফেলে দেবো।
দাদা, আমি তোমার পায়ে ধরি, আমার ছেলেকে ছেড়ে দাও। আমার ছেলে এ কাজ করতে পারে না।
বল বল তোর দাদা কোথায় বল।
আমি জানি না আমার ভাইয়া কোথায় গেছে।
ওকে ছেড়ে দাও, ও কিচ্ছু জানে না, ওকে ছেড়ে দাও।
যা সর এখান থেকে।
ওকে যেখানে পাবো মেরে আর মাটিতে পুঁতে দেবো।
দোস্ত, তুই আমার অনেক উপকার করলি।
আরে দোষ বলছিস আর উপকারের কথা বলছিস, তাহলে তোরা চলে যা, এর বাড়ির লোক দেখে ফেলবে।
দাদা, আমাদের জন্য দোয়া করুন যেন আমরা ভালো থাকতে পারি।
হ্যাঁ, আমার দোয়া তোমাদের সাথে সবসময় থাকবে। এবার তো তোরা যা, আর দেরি করিস না।
দোস্ত, তোকে অনেক মিস করবো রে।
দোষ, তুই চিন্তা করিস না, আমি সব সামলে নেব। যা এবার তো তোরা যা।
বল আমার মেয়ে কোথায়, বল, বল আমার মেয়ে কোথায়, বল।
ওই ছেলে আর মেয়েটা কোথায় বল, বল।
বল আমার মেয়ে কোথায়, বল।
আমি বলবো না ওরা কোথায় আছে, আমি কোনোদিনও বলবো না।
বলবি তুই, বলবি।
বল শালা, আমার মেয়ে কোথায় বল।
না, আমি বলবো না।
বলবি না? তুই বলবি না?
বল।
বলছি বলছি, ওরা দুজন পালিয়ে গেছে।
বল আমার মেয়ে কোথায়, বল, বল আগে বল।
শালা, তোকে বারবার বলছি আমার মেয়ে কোথায়, তুই এখনো বলবি না?
আমি কথা দিয়েছি, আমি কাউকে বলবো না, কাউকেই না। আমি তোদের কাউকে ছাড়বো না, কাউকে না।